শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে। আশা করি ভালো আছেন সবাই। আমিও মাশাআল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমড়া গাছের মুকুল আসছে, আর এদিকে হচ্ছে এই যে দেখেন কামরাঙ্গা, আর এটা হচ্ছে জাম্বুরা। তো ঠিক আছে, আজকে আপনারা দেখতে চলেছেন মুরগির বাচ্চা তিরিশ দিন বয়স হয়ে গেছে আজকে। এই তিরিশ দিন বয়সের মধ্যে ওদেরকে নতুন খাবারের সাথে পরিচয় করাই দিব। এই যে মুরগির বড় মুরগি, ছোট মুরগির এই যে আজকের রেসিপি। এখানে বাঁধাকপি, বাঁধাকপির পাতা, ভাত আর কিছু হালকা মরিচের পাতা, আর এখানে হচ্ছে পাঁচ মিশালি দানাদার খাবার। সাথে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সিদ্ধ রেসিপির সাথে এই যে দানাদার খাবারগুলা, পাঁচ মিশালি খাবার দিয়ে দিলাম। এই যে দেখেন এই মাখামাখি চলতেছে, মেখে তিরিশ দিনের মুরগির বাচ্চার আজকে নতুন খাবার দিব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। এই যে মিশিয়ে এই যে নিয়ে নিচ্ছি বড় মুরগির জন্য। দেখেন আজকে তিরিশ দিনে এই যে দেখেন, এই যে দেখেন এগুলোকে গ্রোয়ার ফিড বলে। গ্রোয়ার এক নাম্বার ফিড আনবেন কিনে, যে কোনো কোম্পানির, অনেক এক নাম্বার কোম্পানি আছে। আপনারা শূন্য দিন থেকে তিরিশ দিন পর্যন্ত ফ্রি স্টার্টার ফিড, ব্রয়লার কিংবা সোনালি যে কোনো স্টার্টার ফিড খাওয়াইতে পারেন। তিরিশ দিন পর থেকে আপনারা এইভাবে এটা পালন করে যে কোনো খামারিরা তিন মাস পনেরো দিন কিংবা তিন মাসের মধ্যে মুরগি হয়ে যায় আধা কেজি, মোরগ হয়ে যাবে ইনশাল্লাহ সাতশো পঞ্চাশ গ্রামের মতো। এই তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে দেশি মুরগির বাচ্চা থেকে একদম মুরগি হিসাবে তিন মাস সাড়ে পনেরো দিনে তিন মাস তিন মাসে আপনার ফুল কোর্স শেষ করে মাংসের জন্য মুরগি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আমি বড় মুরগির এই খাবারগুলোর সাথে এগুলো মিক্সার দিচ্ছি। আপনারা একদিন থেকে একদম সাড়ে তিন মাস পর্যন্ত, তিন মাস পর্যন্ত মাংসের মুরগি বিক্রি করলে, মাংসের জন্য মুরগি প্রস্তুত করলে স্টার্টার ফিড তিরিশ দিন আর দুই মাস পনেরো দিন এই গ্রোয়ার ফিডটা দিবেন। এগুলাতে শক্তি, পুষ্টি, গুণ, মান সব বজায় রেখে কোম্পানিগুলো তৈরি করে। তবে আপনাদেরকে এক নাম্বার ফিডগুলো নিতে হবে। এই দেখেন আমি নিচ্ছি বাচ্চাগুলোর জন্য।
আর এই যে দেখেন বড় বড় মুরগি খাবার বালতিতে নিছি। আর এই যে দেখেন কার্পেটগুলো খাবারের পাত্র হিসেবে পরিষ্কার করে রাখছি, ভিতরে খাঁচার মধ্যে কার্পেট যেগুলো আছে এগুলো ধুয়ে দিব, ঠিক আছে? সাথে থাকুন, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন পাত্রের মধ্যে খাবার দিয়ে দিছি, এখন মুরগি ছাড়তেছি, আপনারা সাথে থাকুন। বাচ্চাগুলোকে দেখাচ্ছি বাচ্চাগুলো কেমন আছে। এই যে দেখেন, যাক মাশাআল্লাহ সুস্থ আছে। এই যে দেখেন বাচ্চাগুলা, এই কার্পেটগুলো ফেলে দিব, ওই নতুন কার্পেট দেখাইছি এগুলা দিব, এই কার্পেটগুলো ধুয়ে দিব। আর ধুয়ে দেওয়ার পরে শুকাই আবার পরবর্তীতে নতুন করে এগুলো, এগুলো হচ্ছে পোচা মুরগি। এই যে দেখেন, এই যে দেখেন কার্পেট পরিষ্কার করে দিয়ে দিছি। এখন এই যে খাবারগুলো দিব, এই দেখেন।